হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আজকে ঈদের দিন সকলেই তো তো এখন আমরা পশু পাখির খবর জানবো। আমি গাছের উপর উঠেছি, এখন গাছের উপর উঠে দেখব যে পশু পাখিদের কি অবস্থা। দেখুন গাইস, কত ছোট ছোট চারটা বাচ্চা। কি পাখির বাচ্চা এটা আমি জানি না শিওর, আপনারা চিনলে কমেন্টে বলে যাবেন। ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছে না। তো এই এই বাচ্চাটাকে দেখুন, একদমই ছোট, সবগুলোই ক্ষুধার্ত। তো আমি বেশিক্ষণ থাকবো না এখানে, ওর মা ওকে খাবার খাওয়ানোর জন্য আসবে, আমাকে দেখে আসছে না। তো উপরে আরেকটা বাসা আছে, জানি না ওটার ভিতরে কি কি এরকমই ছানা আছে নাকি ছোট ছোট, আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন, আমার সাথে থাকুন। তো এই যে এখানে একটা বাসা আছে গাইস, আমি আপনাদেরকে দেখাচ্ছি। হাতে এক হাতে মোবাইল রেখে এক হাতে গাছের উপরে উঠতে একটু কষ্টই হচ্ছে। তো এই কষ্ট কষ্ট না, আমার মাধ্যমে যদি আপনারা বিনোদন পান, মজা পান। গাইস দেখুন, দেখুন এখানেও এখানেও বাচ্চা আছে, কিন্তু কয়টা দেখতে হবে। এখানে পাঁচ পাঁচটা বাচ্চা আছে, দেখুন। জানি না এগুলো কিসের বাচ্চা। পাঁচ পাঁচটা বাচ্চা, সবই জীবিত। ওর মা খাবার আনতে গেছে। এই বাচ্চাটা অনেক ক্ষুধার্ত, হা করতেছে খালি। দেখুন দেখুন, নিচে ওই পাখির বাচ্চা, আর উপরে এই পাখির বাচ্চা। তো এখন আপনাদের দেখা হলে আমি চলে যাব। আবারও একবার দেখে নিন এই পাখির নামগুলো কি গাইস, আপনারা বলে যাবেন জানলে, আমি তো জানি না। আমি রেগুলার এইরকম ভিডিও নিয়ে ব্যস্ত থাকি। আবার নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।